আপনারা দেখছেন FS আনারুল media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকীও নিন্দা জানিয়েছে, বলেছে মুখ দিয়ে স্লিপ, হয়তো মুখ দিয়ে বেরিয়ে গেছে, জানলে কথাটা।
অনেকেই অনেক পীরজাদাই, হ্যাঁ আমরা মানছি, সেটা পরিষ্কার করার দরকার আছে, জনগণের সামনে আনার দরকার আছে।
হ্যাঁ,
অনেক পীর সাহেব পীরজাদাই প্রতিবাদ করছে, আমিও
প্রতিদিনের মতন আজকে আপনাদের কাছে আবার চলে এলাম সরাসরি। এই মুহূর্তে বড় খবর, আপনারা জানেন যে তৃণমূলের নেত্রী রাজন্যা হালদার যে আল্লাহর অংশীদার দেবাংশুকে মানে জড়িত করেছে, দেবাংশু আল্লাহর অংশীদার। তো সেই নিয়ে বাংলা তোলপাড় আপনারা জানেন, আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকীর দরবারে কিছু মিডিয়া গিয়েছে। আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকী নিজেই বলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা ভুল করেছে, যেহেতু ইসলাম কি জিনিস ও জানে না, যদি জানতো তো এই কথাটা বলতো না। আমার মনে হয় মুখ থেকে স্লিপ খেয়ে গেছে। আসেন সেই নিয়ে আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা সৈয়দ আফতাব ভাইজান কি বলছে সরাসরি দেখুন FS Anarul media চ্যানেলে গরম বক্তব্য আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
করছি।
আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকীও নিন্দা জানিয়েছে, বলেছে মুখ দিয়ে স্লিপ, হয়তো মুখ দিয়ে বেরিয়ে গেছে, জানলে কথাটা।
অনেকেই অনেক পীরজাদাই, হ্যাঁ আমরা মানছি, সেটা পরিষ্কার করার দরকার আছে, জনগণের সামনে আনার দরকার আছে।
হ্যাঁ,
অনেক পীর সাহেব পীরজাদাই প্রতিবাদ করছে, আমিও ফুরফুরা সৈয়দিয়া দরবার থেকে কন্ডেম করছি বিষয়টা, ধিক্কার জানাচ্ছি। একজন ধর্মপ্রাণ মুসলমান হিসেবে, একজন অ্যাজ এ ইন্ডিয়ান হিসেবে, ভারতীয় হিসেবে, একজন পীরের আওলাদ হিসেবে, পীরজাদা হিসেবে আমি অনুরোধ করছি এটাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার এবং ভুলটা স্বীকার করা। তাহলে মুসলিম ভাবাবেগে দাগ লাগবে না, তাদের প্রতি সম্প্রীতি, তাদের প্রতি ভালোবাসা আরও জনগণের বেড়ে যাবে। সামনে ভোট, এখনও দুটো সেশন বাকি আছে, এটা তাদের মানে ভোট বক্সে ইফেক্ট পড়বে, এটা আমি মনে করি।
তো এখন অবধি বাংলা আওয়াজ আসছে না ইসলাম মুসলমান যারা মুসলমান দাবি করে।
এই বললাম, যারা দুর্নীতিগ্রস্ত, যারা নোংরা রাজনীতিতে খেলা করে, যারা মানুষের ধর্ম নিয়ে খেলা করে, যারা মানুষ ইমোশন নিয়ে খেলা করে, হিন্দু মুসলিম করে, মন্দির মসজিদ করে, দাঙ্গা লাগাতে চায়, ভারতের আকাশে যে কালো মেঘ দেখা দিয়েছে তাদের সঙ্গে গোপনে হাত মিলাচ্ছে, দিনে তৃণমূল রাতেবেলা বিজেপি, এরকম কিছু মানুষ ঘুরছে আপনার আমার সঙ্গে, কিছু মানুষ খেয়ে বসে আছে, তারা ধর্মকে বিক্রি করতে পিছপা হয় না। এদের থেকে আমার দূরে থাকতে হবে। মানুষ যেটা চাইছে এদের থেকে দূরে থাকতে হবে।